এই তো এক দিয়া জান্নাতে যাবে কয় দিয়া দিয়া একটা জান্নাতে যাবে এই উন্মত অন্য উন্মতের কথা জানি না আমি এই উম্মত এক নেকি জান্নাতে হুম নবীর একটা আদর্শের কারণে জান্নাতে যাবে সিরত মানি আদর্শ আর এটা আমরা কদমে কদমে মহতাজ কেননা এই ছোট জীবনটা যদি গ্রহণযোগ্যতা পর্যন্ত পৌঁছাইতে হয় আল্লাহর কাছে চাই নারী হই চাই যুবক হই যাই বিরুদ্ধ হই যেই মানুষই না কেন যেখানেরই না কেন যেই ভাষারই বাসারই না কেন যেই বর্ণেরই হই না কেন যেই পেশারই না কেন যেই সোসাইটিরই হই না কেন এই জীবনটাকে পর্যন্ত হয় যে কাছে দুনিয়া কাছে না মালিকের কাছে যিনি এক ফোটা পানির থেকে অস্তিত্ব দিচ্ছেন যার কাছে আবার আমাদেরকে ফিরা যেতে হবে পালানের কোনো সুযোগ নাই এই জন্যই কোরআন আমাদেরকে বোঝায় আইনাল মাফাত আল্লাহ বলতেছে কোথায় ভাগবে তুমি বলো কোথায় ভাগবে কবির কথাই সত্য যদিও নাকি পালাও তুমি আকাশেতে লাগিয়ে সিঁড়ি সিঁড়ি লাগাও যদি আকাশে চলে যাও তা আল্লাহ বলে তোমার বাগার কোনো সুযোগ নাই কেননা ইল্লা বি সুলতান ওইখানেও আমার রাজত্ব এইখানেও আমার রাজত্ব জাইনো আমার রাজত্ব বামে আগে পিছে উপরে নিচে সর্বত্র আমার রাজত্ব আমার রাজত্বের বাহিরে যাওয়ার ক্ষমতা তোমাদের নাই দ্বিতীয় কথা এটো আইনা আনা মা আইনামা কুনতুম যেখানে যাবে ওইখানে আমি সঙ্গে থাকি আমাকে দূর করতে পারবে না যদি করো তাহলে তুমি তুমি থাকবে না তোমার অস্তিত্বই থাকবে না কেন আমাদের ভিতরে আল্লাহ নাই বটে কিন্তু আল্লাহর একটা পাওয়ার আছে যেটাকে রুহ বলে কুলিল আম কুলির রুহ মিন আমরি রব্বি আল্লাহর একটা পাওয়ার একটা সিপদ সবচেয়ে শক্তিশালী পাওয়ার যেটা ওটা আমাদের ভিতরে আল্লাহ ঢুকায় রাখছেন যেটাকে আমরা রুহ বলি কোরআনের ভাষায় রুহ বলে বাংলা ভাষায় আত্মা বলে যেটাকে আমরা আত্মা বলি ওটা আল্লাহর হুকুম ছাড়া কিছু না আল্লাহ বলে ওটা মনে করে নাও আমি তোমার ভিতরে আছি

করার ক্ষমতা তোমার থাকবে না গ্রহণযোগ্যতায় পৌঁছাইতে হয় ওইখান থেকে বাহির হয়ে গেছি ভালো তো বাসি কিন্তু আগেরটুকু জানি না ও মেরে দোস্ত শুধু ভালোবাসলে চলবে না তালেবের চেয়ে বড় ভালোবাসা আপনার আমার ছিল না ছিল না সাহাবাদের মতো ভালোবাসা আপনার আর আমার নাই আছে নাকি হ্যাঁ আবু তালেবের মতো ভালোবাসা ছিল চলেন শর্ট করি আবু তালেবকে নিজের হাতে আল্লাহ রসুল কবরে রাখছেন যখন রাখতে ছিলেন তখন চিৎকার দিতেছিলেন আমি মা তার চাচা কোন রাস্তা রাখলেন না আমার জন্য বলছিলাম কলেমা পড়েন পড়লেন না বলছিলাম ঠোঁটটা হেলান হেলাইলেন না বলছিলাম চুপ থাকেন তাও থাকলেন না সর্বশেষ একটা চিৎকার দিলেন আলা মিল্লাতি আব্দুল মোত্তালেব আব্দুল মোত্তালেবের ধর্মের উপরে চলে যেতেছি এই কথা বইলা দুনিয়ার থেকে বিদায় নিলেন চুপও যদি থাকতেন তো আমার জন্য কোনো সুযোগ হইতো চাচা ও চাচা আমার জন্য কোনো রাস্তা রাখলেন ভালোবাসা কাজে দিবে না এই জন্য চলেন জীবনটাকে গ্রহণযোগ্যতা পর্যন্ত পৌঁছাইতে হইলে কদমে কদমে রসুল রসুল্লাহর আদর্শ লাগবে যেটাকে আরবি ভাষায় সিরাত বলে যেটাকে ক্যারিয়ার বলে আল্লাহ রসুলের কেরিয়ার লাগবে আল্লাহ রসুলের আদর্শ লাগবে আল্লাহ রসুলের সিরত লাগবে আল্লাহ রসুলের চরিত্র লাগবে এই জন্যই আল্লাহ কোরআনে বলছেন লকদ কান আ লকুমফি রসুল ইল্লাহতুম হাসানা তোমরা লিমান কান আয়ার তোমরা যদি আমাকে পাইতে চাও তাহলে আমার আদর্শ সহজ করছেন কঠিন করেন নাই আল্লাহ কঠিন করতে পারতেন আল্লাহ সহজ করছেন কেননা আসলে উদ্দেশ্য ছিল আল্লাহকেই মানা আল্লাহকে মানা উদ্দেশ্য ছিল কিন্তু আল্লাহকে চোখে দেখা যায় না মানবে তো মানবে কি করে আল্লাহর কথা শোনা যায় না তো আল্লাহকে মানবে তো মানবে কি কইরা আল্লাহকে তো দেখা যায় না আল্লাহকে তো শোনা আল্লাহর কথা শোনা যায় না আল্লাহকে ধ্যান ধারণায় আনা যায় না কোন ধ্যান ধারণার ভিতরে আনা যায় না যে আল্লাহর আকৃতি এরকম আল্লাহকে ধ্যান ধারণায় আনা যায় না বর্ণনা দিয়া শেষ করা যায় না আল্লাহর বর্ণনা দিয়া কেউ শেষ করতে পারবে না কোরআন বড় কিছু আমাদেরকে বুঝাইছেন অনেক বুঝাইছেন যে আল্লাহর বর্ণনা দিয়া শেষ করা যাবে না আল্লাহ শুধু না নিরানব্বই নাম দেখলেই বোঝা যায় দেখলে আল্লাহ কে। আল্লাহ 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 শুধু না নিরানব্বইটা পদের অধিকারী বিদায় আল্লাহ ধরা ছোয়ার বাহিরে আল্লাহ মানুষ প্রশ্ন করতে পারে আপনাকে মানবো তো মানবো কি করে পাবো তো পাবো কি করে তো আল্লাহ আসান করছেন আমার নবীর আদর্শের ভিতরে আমি লুকায়িত আসি। ফুলের ভিতরে যেরকম ঘেরাম লুকায়িত থাকে আমার নবীর আদর্শের ভিতরে আমি লুকায়িত নবীর আদর্শ মানতে থাকবে আমাকে এই জন্যই রসুল্লাহর আদর্শ দরকার সিরাত দরকার কেরিয়ার দরকার আর কেন আপনি আদর্শ মানবেন না জীবনটাই তো আপনার জন্য আমার জন্য ছিল ঠিক না চোখের পানি ছিল তো আপনার জন্য চিৎকার ছিল তো আপনার জন্য রাত ছিল তো আপনার আমার জন্য দিন ছিল তো আপনার আমার জন্য দুনিয়ার কোনো মুহূর্ত নাই যেখানে যে আপনাকে আমাকে ভুলে গেছেন এমন কোনো মুহূর্ত নাই আরো সে যাইও আপনাকে আমাকে ভুলেন নাই যখন আরো গেছে আমার বিবেক বলে ওইখানে হারায়া যাওয়া দরকার ছিল মুসা মুসাল ইসলাম আল্লাহ আরশ থিকা নিজেকে দেখানোর জন্য তাজাল্লি দিছেন শুধু তাজাল্লি আকৃতি না তাজাল্লি দিছেন, 40 দিন बेहোশ ছিলেন 40 দিন 40 দিন অথচ বন্ধু দুইজনে পাশাপাশি বসা কাবা কাউসাইনি আও আদনা ফদনা ফতদাল্লা ফাওহা ইলা এবদিহিমা আওহা পাশাপাশি বসা আছেন তীর তীর দনুক থাকলে আপনাদের আমি দেখাইতে পারতাম কতটুকু কাছে হইছিল এরকম কাছে হারাই যাওয়া দরকার ছিল আল্লাহ যখন জিজ্ঞেস করছেন কি চাইতে আসছেন উন্মতি এইখানে উন্মত চাবো না কল চাবো কি এই সুযোগ পাবো আর পাবো কখন এই টেবিলে উন্মত না উঠলে উঠবে কেথায় এরকম কাছে হব তো হব কখন এত কাছে আর পাবো তো পাব কখন এত কাছে হব তো হব কখন এরকম পরিবেশ হবে তো হবে কখন

শেষে আমি নবী রাহিম দুইয়ের মাঝে উম্মদ জাহান নামে চলে যাবে আমি আমার মনকে বুঝাইতে পারবো না আমি উন্মোদ আল্লাহ সান্ত্বনা দিতেছেন কাসামতুল কাসমতুল কেয়ামাত কেয়ামতকে দুই ভাগে ভাগ করছি আমি জানি আপনি একাই চিৎকার দিবেন কেয়ামতের মাঠে উন্মতি উন্মতি বইলা আর কেউ উন্মতকে স্মরণ করবে না নবীরা তো মাকেও স্মরণ করবে না বোনকেও স্মরণ করবে না সবাই নাফসি নাফসি বলবে আপনি উন্মতি বইলা চিৎকার দিবেন বিদায় কেয়ামত আপনার আর আমার মাঝে ভাগ আর কারো মাঝে না সালতোতা শফী তো সাফা ওইদিন আপনি চাইতে থাকবেন আমি দিতে থাকব আপনি সুপারিশ করবেন আমি মঞ্জুর করতে থাকব লা ইউখজিকা ফি উম্মতি আপনি উম্মতের ব্যাপারে আপনাকে আমি লজ্জিত করব না কোরআন আসছে আল্লাহর রাসূলের কাছে অদ্দুহা ওয়াল লাইলি ইদা সাজা মা ওয়াদাআকা রব্বুকা ওয়া মা ক্বালা এই সূরার ভিতরই আছে সাওফাই ইউতিকা রব্বুকা ফাতর্দা আপনাকে মিরাজি কোরা ছাড়ব পুরান যখন নাজেল হইতেন তো কি অবস্থা হইতো ওলামারা জানে আল্লাহ রসুল ঘামতে থাকতেন এতটুকু কষ্ট হইতো কখনো কখনো বলতেন কাদার রু আইয়া খরুজ মনে হয় আমার রুটা বাহির হয়ে চলে যাবে ওই কষ্টের ভিতরে জিবরিল যখন সাউফাই ইউতিকা রব্বুকা দা পড়তে ছিল ওইখানেই থামায়া দিছে জিবরিল থামো বলছে কেন সূরা এখনো শেষ হয় নাই বলছে থামো আল্লাহ আমাকে রাজি করতে চাইতেছেন আমি এই মুহূর্তে আল্লাহর কাছে কিছু চাইতে চাইতেছি বলছে তোমাকে সাক্ষী রাখা বলছে কি চাবে তো চিৎকার দিয়া বলতেছে ইলাহি লান আরবা

ওই হাসান হুসাইনের খবর নিবে না নিবে উম্মতের খবর জিজ্ঞাসা করছে নানা জান আপনি উত্তম না আমরা আল্লাহ রসুল বসে আমি উম্মত দুজনে হাসতে হাসতে কুটা কুটা আল্লাহ রসুল বসে এত হাসো কেন জবাব হয় নাই মানি আমরা দুজন উত্তম কি কইরা তোমরা দুজন উত্তম প্রমাণ আমাদের আম্মা যানকে চিনেন তা আম্মার পরিচয় দিয়া বলতেছে উম্মুকালাইসা বিশাই আমাদের আম্মার সামনে আপনার আম্মা কিছুই না আমাদের আব্বাকে চিনেন আব্বার পরিচয় দিয়ে বলতে আপনার নানা জনের তো মানুষ নামই আমি সামনে অনেকে আসে এখানে নানা রসুলের নানার নাম দাঁড়ে না জানেন জানেনা আপনি নানার নামই মানুষ আমাকে নানা জানকে চিনেন তো দুইজনকে উঠায় কোলে নিয়ে চুমা খাইতেছেন আর বলতেছেন তোমরাই উত্তম মহিলা হায় হায় ও মাধবীর মানুষ যে কেমতের মাঠে বলতে যে দুনিয়ার থেকে যখন বিদায় নিতেছিলেন হায় হায় মালাকুল মৌধ যখন অনুমতি চাইতেছিলেন বুকে হাত রাখবো কি রাখবো না তো বসে অনুমতি দিব আইনা আখি জিবরিল আমার ভাই জিবরিল কোথায় তো বলছে দেখা আসতি ফি সামাইল উলা প্রথম আকাশে একটু পরে উনি সালাম দিয়ে ঢুকছেন ওনার চোখে পানি ছিল তো বলছে আপনি কাঁদেন কেন বলে আজকে এল আর এ চলে যাব আর কোনোদিন ওহির বাহক হয়ে জমিনে আসবো না আপনার পরে কোনো নবী নাই কোনো রসুল নাই আমারও ওহির কাজ শেষ ওহির সুবাদে কখনো কখনো নৈকট্যময় জায়গায় চলে যেতাম আজ থেকে আর যাওয়া হবে না আমার চোখে পানি দীর্ঘ সোয়া লক্ষ নবী তিনশো তেরো জন রসুলের কাছে আমি নিয়ে আসছি আজকে শেষ দিন এই জন্য চোখে পানি তো উনি উল্টা প্রশ্ন করছেন আপনার চোখে পানি কেন জিবরিল মালাকুল মৌ দাঁড়ায় আছে অনুমতি চাইতেছে বুকে হাত দেওয়ার জন্য এখনো এক প্রশ্ন বাকি বলছে সেটা কি বলে ফামান বা দিলি উম্মতি অথচ নয় ঘরে চুলা জ্বালানের মতো তেল ছিল না খাওয়া তো দূরের কথা বাতি জ্বালানের তেল ছিল না আম্মা জান আয়সার না বলেন যদি তেল থাকতো তো খিদার তারা এতটুক ছিল আগে তেল পান করে নিতাম হাদিস উঠা দেখেন লেখা আছে নয় ঘর ছিল নয় ঘর হাসান হোসাইন ক্ষুদার্থ ছিল আলী ফাতেমা ক্ষুদার্থ কারো জন্য কোনো চিন্তা নাই যে আমার পরে আমার নয় ফ্যামিলির কি হবে হাসানের কি হবে হোসাইনের কি হবে আলীর কি হবে ফাতেমার কি হবে যেই সময় চাইতেছেন ওই সময় বলতেছে জিবরিল আমার পরে উম্মতকে কে দেই খারাপ লানত আমাদের জিন্দগির উপরে এমন জিন্দগির থেকে জমিন ফাইটা মরা যাওয়া উচিত আমি তো মাঝে মাঝে বলি আমাদের জমিনটা উল্টা যাওয়া উচিত যে মৃত্যু সময় বলতেছে আমার উন্মত কে কে দেখানো জিবরিল ছুটা গেছেন ছুটা আসছেন আল্লাহ জবাব পাঠাইছেন লা আতরুকু উম্মতাকা ফারদা ওয়া লা ওয়াহদা বন্ধু চলে আসেন আপনার উম্মত কে আমি দেখা রাখবো আমি দেখা রাখবো হায় হায় সবাইকে সালাম দিবেন একবার বা দুইবার সবার দরুদ পড়ছেন তো আল্লাহ একবার বা দুইবার সালাম পড়ছেন কোন নবী রসুলের উপরে একবার কি দুইবার আর বন্ধুর সালাম প্রতি জুমা ইমাম আসে খতিব আসে ইমামরা একটা আয়াত পড়ে কোরআনের ইন্নাল্লাহ ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলা নাবি ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা এই আয়াত আমাকে অনেক কিছু বোঝায় ইমাম ওলামারা আলেম ওলামারা বলবে এই আয়াতে আমাদেরকে দূরত পড়ার হুকুম দিছেন আমিও বলবো দূরত পড়ার হুকুম দিছেন কিন্তু আমার প্রশ্ন আছে এখানে আমার প্রশ্ন আল্লাহ আমাদেরকে পড়তে বলতেছেন ঠিক আছে আমরা কয়দিনই থাকবো আর কয়দিনই পড়বো একদিন তো আমরা মারা যাব তো আপনার বন্ধুর উপরে দূরতকে পড়বে আল্লাহ বলে বেউকুব দেখোস না তাদের নাম নিশি ফেরেশতারা পড়বে আমি যদি আল্লাহকে উল্টা প্রশ্ন করি একদিন তো ফেরেস্তাও থাকবে না